মাতৃত্বের স্বাদ পূরণ হয়নি বাংলাদেশের যে আটজন নায়িকার। চলুন দেখে নেওয়া যাক কারা আছেন এই তালিকায়। প্রথমে আসা যাক সুবর্ণ মোস্তফার কাছে। বাংলা চলচ্চিত্রের এক অনন্য নাম সুবর্ণ মোস্তফা। ৮০-র দশকে দেশের সবচেয়ে জনপ্রিয় তারকা হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন। একসময় কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরীদির স্ত্রী ছিলেন তিনি। দীর্ঘ ২৪ বছর সংসার করার পর ২০০৮ সালে হুমায়ুন ফরিদি ও সুবর্ণ মোস্তফার ডিভোর্স হয়। এরপর বদরুল আনাম সৌদকে বিয়ে করেন তিনি। কিন্তু কিংবদন্তি তুল্য অভিনেত্রী সুবর্ণ মোস্তফা দুবার বিয়ের পিঁড়িতে বসলেও কোনো সংসারেই মাতৃত্বের স্বাদ পাননি তিনি। এরপর শমী কায়সার। ৯০ দশকের লাস্যময়ী অভিনেত্রী শমী কায়সার ১৯৯৯ সালে তিনি প্রথম বিয়ে করেছিলেন কলকাতা থেকে আগত পরিচালক রিঙ্গোকে। সেই সংসারে তাদের কোনো সন্তান ছিল না। সেই বিয়ে ভেঙে যাওয়ার পর ২০২০ সালে তিনি দ্বিতীয় বিয়ে করেন রাজনৈতিক বিশ্লেষক আরাফাতকে। এই সংসারেও এখন পর্যন্ত মা হতে পারেননি তিনি। এবার আসা যাক আফসানা মিমির কাছে। ৯০-এর দশকের তুমুল জনপ্রিয় অভিনেত্রী আফসানা মিমি, যিনি মিষ্টি হাসির জাদু দিয়ে নাম লিখিয়েছিলেন হাজারো দর্শকের মনে। ক্যারিয়ারের শুরুর দিকে সংসার গড়েছিলেন অভিনেতা ও পরিচালক গাজী রাকায়েতের সঙ্গে। দীর্ঘদিন সংসার করলেও মাতৃত্বের স্বাদ পাননি তিনিও। পরবর্তীকালে তাদের সংসারে ভাঙন ধরে। এরপরেই আছেন জয়া আহসান। এ সময়ের আলোচিত অভিনেত্রী জয়া আহসান। এক সময়ের জনপ্রিয় মডেল ফয়সাল আহসানকে বিয়ে করেন তিনি। বিয়ের পর থেকেই ক্যারিয়ার নিয়ে দুজনে ছিলেন তুমুল ব্যস্ত, কিন্তু পরবর্তীতে দুর্ভাগ্যবশত মাতৃত্বের স্বপ্নপূরণ হয়নি জয়ারও। এবার আসা যাক প্রভার কাছে। ২০১০ সালে অপূর্বকে বিয়ে করেছিলেন অভিনেত্রী প্রভা। এই বিয়ের পর প্রভার আগের প্রেমিক রাজীব তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ফাঁস করে দেয় এবং তারপরেই অপূর্ব ডিভোর্স দেন প্রভাকে। এরপর ২০১১ সালের শুরুর দিকে তাদের বিবাহ বিচ্ছেদ হলে শান্তকে বিয়ে করেন প্রভা। সেই সংসারও টেকেনি তাদের। কিন্তু দুইবার বিয়ের পিঁড়িতে বসলেও প্রভার ঘরেও নেই কোনো সন্তান। এরপর আসি রুমানার কাছে। মডেল অভিনেত্রী রুমানা এখনও মাতৃত্বের স্বাদ পাননি। তিনি প্রথম সংসার গড়েছিলেন উপস্থাপক আনজাম মাহমুদের সঙ্গে। সে সংসারে কোনো সন্তান ছিল না রুমানার। পরবর্তীকালে আনজামকে ছেড়ে রুমানা বিয়ে করেন ব্যবসায়ী সাজ্জাদকে। এই সংসারেও মা হতে পারেননি তিনি। এবার আসা যাক সুইটির কাছে। এক সময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সুইটি। অভিনেতা ও নাট্য প্রযোজক রিপনের সঙ্গে সংসার জীবনের প্রায় দেড় যুগ হয়ে গেল তার। কিন্তু এই দীর্ঘ সময় পেরোলেও সংসারে এখনও পর্যন্ত সন্তানের মুখ দেখেননি সুইটি। তবে এই জুটির সংসার সুখেই চলছে। তারিনকে নিশ্চয় মনে আছে আপনাদের। নির্মাতা সোহেল আরমানের সঙ্গে প্রেম করে ২০০১ সালে পালিয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলেন এই অভিনেত্রী তারিন। কিন্তু সেই সংসারও বেশি দিন টেকেনি। পরে আর বিয়ের পিঁড়িতে বসেননি এই অভিনেত্রী, ফলে মাতৃত্বের স্বাদও পাননি তিনি। দর্শক, আজ এ পর্যন্তই। সেলিব্রিটিদের এমন জানা অজানা প্রতিবেদন দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।